হ্যালো গাইস, দেখো সকাল সকাল কিন্তু রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে।
আসি সোনা কই রে? হ্যাঁ কি হলো?
কী বলতো, যাবো ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে, তার জন্য ওর যেহেতু ওভুলেশনটা চলছে তাই যাবো।
ঘুমিয়ে গেছে, বড় রেডি হয়ে গেছে, ছেলেকে নিয়ে যাবে আর আমিও রেডি।
সকাল সকাল কিছুটা করে রেখে গেলাম। আর এখানে দেখো ও বাইক বের করছে, আর আমি যেহেতু ভিডিও করছি আমাকে বকা দিচ্ছে এই কারণে যে ছেলেটাকে ভালো করে ধরে রাখা যেন ফেলে দিও না, কেন ও ভালো মতনই জানে আমি ছেলেকে নিয়ে খাওয়া হাঁটি।
দেখো বাড়িতে চলে এসেছে, এখন পুরো বাজে সাড়ে এগারোটা। তো এবার রান্না করবো দেখি। বন্ধুরা ছেলেকে নিয়ে গেছিলাম, সবাই এলাম, এসে এখন রান্না করবো। যার আগে ভিন্ডির চচ্চড়িটা করে গেছিলাম আর ভাত, আর এখন কুমড়োর ঝোলটা করবো। তো চলো পুরো ভিডিওটি দেখতে। Welcome to my channel Sumi Goutam vlog ninety nine. তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি এখন খুব ভালো আছি। আর তো চলো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো জলটা খেয়ে নিই। হ্যাঁ বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর এখন ঠিক পুরো পাক্কা পাঁচটা বাজে, টিভিটাও ছেড়ে দিচ্ছি। দিদি নাম্বার ওয়ান দেখতে হবে, কেন না দেখতে হবে এই কারণে আমার ফোনে রিচার্জ নেই। রিচার্জ নেই মানে নেট নেই, কিছু ঘাঁটতে পারবো না, তো বেকার বসে থাকবো। তো ভাবলাম দিদি নাম্বার ওয়ানটাই দেখা ভালো। তো পাঁচটা বাজে আর দু মিনিট বাকি আছে। হ্যাঁ শাশুড়ি মা গেছে দোকানে, কোথায় জানি গেছে কি করতে ঠিক জানি না। আর দেখো যখন রিচার্জ থাকে না তখন নিজের মন মতন কাউকে ফোন করা যায়, না করা যায়, কেটে দেওয়া যায়। কিন্তু এখন রিচার্জ নেই সত্যি বলতে এখন কেউই ফোন করছে না। কী হয়েছে ঠিক জানি না। সাড়ে চারটার সময় একবার মা ফোন করেছিল, তো আমি হ্যালো বলতে আমি রিসিভও করেছি, মানে ফোনটা আমি লাউড স্পিকারে দিয়ে রেখেছি যাতে কেউ ফোন করলে আমি ধরতে পারি, মিস না করি। আমি হ্যালো বলতেই না মা ফোনটা কেটে দিল। বুঝলাম না যে আমি ঘুমের ঘোরে হ্যালো বললাম বলে মা বলছে এত ঘুমিয়ে পড় না, কেটে দিল। আর ঘুরিয়েও করলো না দেখি, আর দিদিও করছে না, আমি নিজে জানি আমার রিচার্জ নেই, তাও কেন জানি না করছে না। ও বলেছিল আজকে ভরে দেবে। তো আমার রিচার্জটা শেষ হয়ে গেছে বারোটার সময়। হ্যাঁ আমার রিচার্জটা শেষ হয়ে গেছে দুপুর বারোটার সময়। তো আমাকে বলছিল রিচার্জটা কি ভরে দেবো? দেখো এখন তো রিচার্জ বেড়ে গেছে, তো তিনশো টাকা। তো আমি বললাম তিনশো টাকা ভরলে আজকে বললে আজকে একটা দিন কেটে যাবে, তো সেই বললাম কালকে সকালেই ভরবো, তার থেকে ভালো। তো এর জন্য আজকে আর ভরলাম না, কিন্তু বারণই করেছি যে আজকে আর ভরতে হবে না, কালকে ভরে দিও। তো ব্যাস এই অবস্থা এখন। হ্যাঁ আইডিয়া, মার ফোনটা আছে, মার ফোনে কল করি। বাই। রাতের ডিনার ছিল লুচি আর ঘুগনি, এই যে চলে এসছে। এখন বন্ধু আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বসে খাচ্ছি আর কি। রাতের ডিনারে ছিল লুচি আর ঘুগনি। এখন যদিও আমি খাওয়া দাওয়া করেই শুয়েছিলাম, কিন্তু ও এসছে অনেকটা ঘুগনি ছিল, তা ভাবলাম একটু খেয়ে নিই, কালকে তাহলে নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য খেয়ে নিলাম। আর আমার ছেলে তো ঘুমাচ্ছে, এবার ওকে এদিকে ওদিক থেকে ঘুরে এদিকে শুতে গেলে আবার জেগে যাবে। আর না ওর বাবা খেয়ে মশারির ভেতর ঢুকতে না ঢুকতেই ওর মধ্যে চাটনি পেয়ে যাবে। তো চল বন্ধু, তোমাদের সবাইকে বলবো tata, bye bye, good night. কালকে আবার ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কালকে লাস্ট দিন। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই, গুড নাইট।